পরিমিত খাবার না খেলে একটা সময় সেটার প্রভাব শরীরে পড়বে। সেই প্রভাবে তো দীর্ঘ সময় ছিলাম।
সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নেন রুনা খান, আর সেই অ্যাওয়ার্ড অনুষ্ঠানের ভিডিও তিনি প্রকাশ করেছেন ফেসবুক হ্যান্ডেলে, যেখানে দেখা যায় ওয়েস্টার্ন ড্রেসে তিনি ফটোশ্যুট করেছেন। ছবিগুলোর ক্যাপশনে রুনা খান লিখেছেন, পোশাক বিশ্বকে পরিবর্তন করে ফেলতে পারবে না, কিন্তু যে নারী ওই পোশাক পরবেন তিনি পারবেন। রুনার ছবিগুলোতে নেটিজেনরাও বিভিন্ন মন্তব্যে ভাসিয়েছেন। কেউ অভিনেত্রীর সাহসী অবতারের প্রশংসা করেছেন, আবার কেউ খোঁচা দিয়েও বিভিন্ন মন্তব্য করেছেন। কেউ কেউ তার পোশাক নিয়ে অনেক ট্রল করেছেন। তবে রুনা খানকে নিজের নতুন এই অবতার নিয়ে বেশ উৎফুল্ল দেখা গেছে। বর্তমানে নাটক ওয়েব সিরিজে সমান তালে কাজ করে যাচ্ছেন রুনা। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় এই তারকা। কখনো শাড়িতে মুগ্ধতা ছড়াচ্ছেন, আবার কখনো সাহসী পোশাকে উত্তাপ ছড়াতে দেখা যাচ্ছে। কয়েকদিন আগেই রাজধানীতে খাদি ফ্যাশন উইক মাতিয়েছেন রুনা খান, যেখানে প্রথমবারের মতো র্যাম্পে হেঁটেছেন অভিনেত্রী। শো স্টপার রুনা খানের পোশাক ছিল আবার একেবারেই আলাদা রঙের। উজ্জ্বল নীল শাড়ি আর ম্যাচিং স্টাইলিশ জ্যাকেট পরেন তিনি। প্রিয় ভিউয়ার্স, বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।